আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে আমরা যে মেশিনটা নিয়ে উপস্থিত হয়েছি এটা হচ্ছে ঘাস কাটার মেশিন, ছোট, যেটা সাইডে ছোট মেশিন দেখছেন, দুই ব্লেড চাকা মেশিন। এটা হচ্ছে দুই ব্লেডের মেশিন। এটা হচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা এক ব্লেড দিয়ে দিয়ে থাকি এবং দুই ব্লেড দিয়ে থাকি ছয় হাজার টাকা মোটর বাদে এবং মোটর সহ আমরা দিয়ে থাকি। সাইডে আর একটা দেখছেন কভার মেশিন, এটা আছে টাটা, মেড ইন ইন্ডিয়া। খুবই সুন্দর একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে একটা কভার মেশিন আছে, এটাও দুই ব্লেডের। এগুলো আমরা মোটর বাদে এবং মোটর সহ দুইভাবে বিক্রি করে থাকি এই মেশিনগুলো। তাই এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও অনেক রকম কৃষি যন্ত্রপাতি আছে, ঘাস কাটা মেশিন, বড় ছোট মাঝারি সব রকম, চায়না চায়না বাদে ধান মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই machine, hammer machine, power tiller. আমাদের কাছে আরও বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আমরা বিক্রি করে থাকি। তো বিশেষ করে আমরা যে মেশিন দুটো দেখাচ্ছি এগুলো মোটর সহ এবং মোটর বাদে দুইভাবে আমরা দিয়ে থাকি। মেশিনগুলো খুবই ভালো। যাদের পাঁচটা দশটা গরু এবং ছাগল আছে তারা, এবং ছাগলের যাদের খামার আছে তারাও এগুলো ব্যবহার করতে পারে। খুবই ভালো একটা মেশিন, দেখেন আমরা দেখাচ্ছি। এবং সারা বাংলাদেশ আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন সবারই, সুস্থতা কামনা করে এখানে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।